ভাই এই যে দেখেন সবচেয়ে কম দামি ব্র্যান্ডের থ্রি পিস পাওয়া যাচ্ছে বড় ভাই। এই যে দেখেন সারা বাংলাদেশে কাস্টমার গুলো এখানে আসতেছে। এই যে দেখেন আমাদের গোডাউন বড় ভাই, এই যে দেখেন এখানে কিন্তু হাজার হাজার ডিজাইন গুলো আমরা কিন্তু রেডি করে রাখতেছি বড় ভাই।
একদম পুরো ভর্তি কালেকশন নাকি ভাই?
ফার্স্ট সাইজ আসলে সবচেয়ে কম দামি ব্র্যান্ডের থ্রি পিস গুলো পাবেন ভাই, একদম কম দামি।
একদম কম দামে ভাই। এটা ইসলামপুর নাকি ভাই?
পুরান ঢাকা ইসলামপুর বিখ্যাত মার্কেট বিজনেস পয়েন্ট বড় ভাই। দেখেন আপনি পুরান ঢাকা ইসলামপুর বিখ্যাত মার্কেট একটাই, সবচেয়ে কম দামের ব্র্যান্ডের থ্রি পিস গুলো ভাই। এই যে দেখেন বড় ভাই, আসেন আপনি, এখানে হাজার হাজার ডিজাইন আছে ভাই।
ওরে ভাই কোথায় চলে আসলাম ভাই?
কোথায় চলে আসছেন আপনি দেখেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ একদম থ্রি পিসের সমুদ্র ভাই,
এখানে শত শত ডিজাইন না বড় ভাই, থ্রি পিসের বড় ভাই এটা গোডাউন ভাই, ঠিক আছে?
গোডাউন। হ্যাঁ
এখান থেকে শোরুমে চলে যাবে, শোরুম থেকে আপনারা দেখে শুনে মালগুলো নিতে পারবেন ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, পুরো শোরুম তো ভর্তি কালেকশন নাকি ভাই?
ভাই ভর্তি কালেকশন থাকবে না ভাই, এবছর 2026 সালের জন্য ভাই 15,000 16,000 ডিজাইনে চলে আসতেছি ভাই।
এত কালেকশন ভাই।
এবছর সেরা সেরা কালেকশন থাকতেছে ভাই।
ভাই এইগুলো সব কি কালেকশন ভাই? এগুলো ভাই সব শুধু লোন থ্রি পিস।
এগুলো সবই সুতি লোন থ্রি পিস ভাই। জি জি জি
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তারা যোগাযোগ করবে নাকি ভাই?
জি ভাই,
ভাই অ্যাড্রেসটা কোথায় ভাই?
ঢাকা পুরান ঢাকা ইসলামপুর বিখ্যাত মার্কেট বিজনেস পয়েন্টে, আর বিজনেস পয়েন্টে লিফটে 3 এবং সিধু চতুর্থ তলা।
আচ্ছা আচ্ছা, আমাদের কয়টা কালেকশন দেখা,
দোকানের নামটা হলো first size online mega shop.
আচ্ছা আমাদের কয়টা কালেকশন দেখাই দেন তো ভাই।
এই যে দেখেন সর্বপ্রথম যে কালেকশনটা দেখাচ্ছে এটা হলো ওন্না হলো পিওর ওন্না, বডি সুতি লোন এবং গরমের আরাম কাপড়।
আচ্ছা গরমে আরাম।
দেখেন জি, এই যে দেখেন আপনি, ঠিক আছে?
হ্যাঁ ভাই। আচ্ছা
এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু রং কস 100% গ্যারান্টি আছে। আর এগুলো প্রত্যেকটা আপুরে কিন্তু সেল করে মজা পাবে। এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে?
ওরে ভাই দেখেন,
এটা কিন্তু ওনাটা কিন্তু সম্পূর্ণ পিওর ওন্না থাকতেছে ভাই। এই যে জি দেখেন, ঠিক আছে?
পিওর না। হ্যাঁ আচ্ছা, যে কোনো আপুদের এগুলো হবে নাকি ভাই?
একবারে সব পিওর ওন্না, যেই কোনো আপুর হবে এগুলা একবারে আপনার স্বাস্থ্য হেলদি যারা যেভাবে পড়তে চায় এভাবে বানাতে পারবে এগুলা কালেকশন নিয়ে। এটা কালার অনলি মাত্র দুইটা কালার, এই যে দেখেন জি, শুধুমাত্র অনলি দুইটা কালার।
ওকে, দুটা কালার। হ্যাঁ আচ্ছা, ওকে,
এই যে আবার নেক্সট যে কালেকশনটা দেখেছি এটা হলো আপনার সম্পূর্ণ পিওর সুতি কালেকশন ভাইয়া।
পিওর সুতির। হ্যাঁ
জি, একবারে পিওর সুতি লোন, আগানুর ব্র্যান্ডের কালেকশন, ঠিক আছে? ডিজাইনটা দেখেন, গরমের জন্য আরাম কাপড়।
একদম গরমে আরাম দেবে এগুলো।
জি জি, এই যে দেখেন ওনাটা দেখেন, 5 হাত নামার জন্য থাকতেছে। এই যে জি, এটারও কালার অনলি মাত্র দুইটা করে কালার থাকতেছে, ঠিক আছে?
5 7 নামার জন্য। হ্যাঁ ভাই।
এই যে আরেকটা কালার হলো একটা কালার, আরেকটা কালার হবে ভাইয়া, দুইটা কালার আছে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দুইটা, এই যে আরেকটা কালার, প্রত্যেকটারই লোন কালেকশন থাকতেছে দুইটা করে কালার।
প্রত্যেকটা দুটা কালার হবে নাকি ভাই?
কম হলেও আপনার সুতির না 50টা ডিজাইন আছে, জর্জের না 50টা ডিজাইন আছে।
আচ্ছা এত ভাই।
জি ভাই, এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু অনলি দুইটা কালার, ঠিক আছে?
ওকে নেক্সট ভাই।
এই যে দেখেন কত সুন্দর ভাই, এই যে দেখেন, এই যে কালারফুল কালার, এই যে দেখেন, ঠিক আছে?
আচ্ছা ওরে ভাই দেখছেন, যে কোনো আপুদের হবে এগুলো নাকি ভাই?
জি ভাই, যে কোনো আপুদের হবে এগুলা, মোটা স্বাস্থ্য, মোটা যত স্বাস্থ্য মানক কোনো সমস্যা নেই। এই যে ওনাটা দেখেন, এই যে ওনা, ঠিক আছে?
ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ।
এই যে কালার অনলি মাত্র এটারও দুইটা করে কালার, ঠিক আছে? এই যে দুইটা কালার, এগুলো প্রত্যেকটারই দুইটা করে কালার।
দুইটা কালার। হ্যাঁ
আর এই যে এখন যে কালেকশনটা দেখছে এটা হলো অনলি ভাইরাল একটা কালেকশন। এই যে দেখেন কম বাজেটের ভিতরে।
ভাইরাল।
জি ভাইয়া, এই যে দেখেন বুকে এবং প্যানেলে এমব্রয়ডারি, এই যে দেখেন কাজ করা ভাই, 100% কালার গ্যারান্টি, এগুলো রং যাওয়ার মতো কোনো অপশনে নেই ভাই।
আচ্ছা একদম, এগুলো কি রং যাবে নাকি ভাই এগুলো ভাই? আচ্ছা
ওড়নাটা দেখেন ভাই, জিরো সিকোয়েন্স দিয়ে কাজ করা, এই যে দেখেন, এই যে ওনাটা কত সুন্দর চমৎকার একটা ওনা। এটা কালার আছে অনলি মাত্র 4টা কালার ভাই।
চারটা কালার হবে। হ্যাঁ ভাই।
জি ভাই, এই যে কালারগুলো, এই যে কালার, 4টা কালার কিন্তু চারটা খুবই সুন্দর কালেকশন, ঠিক আছে।
ওকে,
এখন যে কালেকশনটা যাচ্ছে এটা দেখেন, এটাও কিন্তু একটা বুটিক্সের একটা কালেকশন। এই যে জি জি, কম বাজেটের ভিতরে কালেকশনগুলো এই যে দেখেন, ঠিক আছে।
বুটিক্সের ভিতরে।
এই যে ওনাটা দেখেন ভাই, বাজেট রং যাওয়ার কোনো অপশনে নাই, রং যাওয়ার মতো কোনো কালেকশনে দেখাবো না আপনাকে।
বাজেট কম হলে কি রং যাবে না নাকি ভাই? ইনশাল্লাহ।
এই যে দেখেন ওনাটা দেখেন, জি ওনাটা কাজ করা, জিরো সিকোয়েন্স দিয়ে কাজ করা ভাই।
ওনার কাজ করে নাকি?
এই যে এটারও কালার অনলি মাত্র এটা 4টা কালার আছে। এই দেখেন, এই যে 4টা কালার, এই যে 1 2 3 মিষ্টি একটা 4টা কালার।
আচ্ছা, চারটা কালার। হ্যাঁ, চারটা কালার হবে। হ্যাঁ,
জি এই যে ভাইয়া কম বাজেটের ভিতরে যে আপুরা খুঁজতেছেন, এই যে দেখেন
কম বাজেটের ভিতরে এগুলো।
একবার এসি কটন উপরে বুটিক্সের একটা কালেকশন, ঠিক আছে, লাইট সেটিং এর ভিতরে। এটারও কালার অনলি মাত্র 4টা কালার হবে।
চারটা কালার হবে।
জি এই যে ওনাটা দেখেন, এই যে ওনাটা খুবই সুন্দর ওনা ভাই।
ওরে ভাই।
একটা ভিডিওতে এতগুলো ডিজাইন দেখানো সম্ভব না, কিন্তু আমি যদি সারাদিন দেখাই সারাদিনে শেষ হবে না ভাই।
জাস্ট করে স্যাম্পল দেখাচ্ছে নাকি ভাই?
জি ভাইয়া, এই যে দেখেন কালার অনলি মাত্র 4টা কালার, এই যে ঠিক আছে, এই যে 4টা কালার।
চারটা কালার। হ্যাঁ, ওকে।
এই আরেকটা ডিজাইন দেখেন কম বাজেটের ভিতরে, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। এই যে
ওরে ভাই, এটা কাজ করা কি এটা দেখছেন?
ভাই কাজটা একবারে সিম্পলের উপরে, ড্রেস খুবই সুন্দর। এই যে এই দেখেন, ঠিক আছে, ওড়নাটা পিওর সুতির ওড়না।
মাশাআল্লাহ, প্রিয় সুতির ওড়না এগুলো। হ্যাঁ,
জি ভাই, এই যে দেখেন সুতির ওড়না, ঠিক আছে। কালার অনলি মাত্র থাকতেছে 4টা কালার ভাই।
চারটা কালার। হ্যাঁ ভাই।
জি এই যে কালার আছে 4টা কালার, খুবই সুন্দর কালার। এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটা হলো আপনার Pakistani first copy design.
Pakistani first copy.
জি ভাই, এই যে দেখেন, এই যে দেখেন আপনি খুবই গর্জিয়াস ভাই, এমব্রয়ডারি কাজ করা দেখেন।
ও
এই যে দেখেন লেস অরিজিনাল পাকিস্তানি, এই যে টার্সেল দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা,
ওড়নাটা সম্পূর্ণ কন্ট্রাস্ট ওড়না, এই যে দেখেন, এই যে কন্ট্রাস্ট ওড়না দেখেন, ঠিক আছে।
ওড়নাটা দেখেন একদম চমৎকার একটা ওড়না, দেখছেন?
এগুলা কালেকশন খুবই সুন্দর। এটারও কালার আছে অনলি মাত্র চারটা কালার আছে, প্রত্যেকটারই 4টা 3টা 6টা করে কালার আছে
প্রত্যেকটা কিন্তু চারটে কালার হবে নাকি ভাই? আচ্ছা দর্শক দেখেন এদিকে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে। দেখেন ভাই, তো আমাদের এইগুলো একটু পয়সা করে দিতেন ভাই এদিকে।
ভাই। এখানে কিন্তু ইন্ডিয়ান কটন আছে, ইন্ডিয়ান জর্জেট আছে, বিভিন্ন ব্র্যান্ডের কালেকশনগুলো এখানে আছে ভাই।
আচ্ছা, এদিকে সব হলো ইন্ডিয়ান কালেকশন এদিকে নাকি ভাই?
জি ভাইয়া, জি ইন্ডিয়ান সেকশনটা এই যে, জি জি পার্টি কালেকশনগুলো আছে, এই যে ডিসপ্লে করা আছে দেখেন, এগুলো সম্পূর্ণ পার্টি কালেকশন।
আচ্ছা, আর এদিকে সব পার্টি কালেকশন এগুলো। আচ্ছা,
এই যে
আচ্ছা, ওকে। দেখেন এদিকে দেখেন এগুলো কিন্তু পার্টি কালেকশন। আর এগুলো কি ভাই? এগুলো শুধু লোন থ্রি পিস।
এগুলো সুতি লোন থ্রি পিস ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, তো এইগুলো আমাদের দু একটা দেখা দিতেন ভাই, এগুলো আপনার পিছনে এগুলো একটু পয়সা করে দেন।
জি ভাই এগুলো সবই ইনশাল্লাহ এই যে দেখেন একটা ডিসপ্লে করা আছে, প্রত্যেকটা ড্রেস কিন্তু আজকে নতুন কালেকশন এগুলা। এই যে সুতি লোন থ্রি পিস দেখেন, জর্জেট না, এই যে সুতি লোন, জি কালার আছে, ডিজাইন আছে এগুলা।
আচ্ছা, শুধু লোন থ্রি পিস এগুলো। হ্যাঁ, কালার ডিজাইন আছে।
বড় ভাই মানুষ বলে গুডাউন, আমাদের এখানে মনে করতে মিনি গুডাউন এটাই বড় ভাই, বিশাল একটা শোরুম।
হ্যাঁ, আচ্ছা,
এখানে এক ছাদের নিচে কি নাই বলেন, সব ধরনের ব্র্যান্ডের কালেকশন আছে।
সব আছে নাকি ভাই? আচ্ছা, আর এদিকে সব এগুলো কি কালেকশন ভাই? এগুলো
এগুলো সাদাবাহার আছে, মিজাজ আছে, বিভিন্ন ব্র্যান্ডের থ্রি পিস আছে, জেলবেরি আছে, মানে পাকিস্তানি যে কফি ড্রেসগুলো আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণ পাচ্ছেন।
হুম হুম আচ্ছা, আর এদিকেও দেখেন প্রচুর পরিমাণে কালেকশন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধু তারাই মতো কল দেবেন নাকি ভাই?
এই দেখেন। জি ভাই, অ্যাড্রেসটা হলো পুরান ঢাকা ইসলামপুর, বিখ্যাত মার্কেট বিজনেস পয়েন্টে, আর বিজনেস পয়েন্টে লিফটের 3 এবং সিদ্ধি চতুর্থ তলা।
অ্যাড্রেসটা বলুন তো ভাই আপনাদের ভাই। আচ্ছা ওকে ভাই, আসসালামু আলাইকুম।